Okay, so okay guys, so stream সম্ভবত ছাইরা দিছিল, সফটওয়্যার স্ট্রিম, দেন এখানে একটু সমস্যা হয়ে গেছে। Don't worry, just দেখেন যে এখানে দেখেন যে মার্কেট কিন্তু এই হাই ছিল একটা, ওকে, তো চলেন আমরা একটু রিয়েল মার্কেটের খেলা দেখি ভাই। আমি জানি রিয়েল মার্কেট এখন ট্রেড করলেই মার্কেট লস করানোর ট্রাই করবে বেশি। তো আচ্ছা দেখেন রিয়েল মার্কেটের এই প্রেজেন্ট যে ক্যান্ডেল, এটার প্রেডিকশন হচ্ছে গ্রিন। এখন দেখি লাস্ট পর্যন্ত এই ক্যান্ডেল গ্রিন হয় কিনা। যদি গ্রিন হয় তাহলে বোঝা যাবে যে না মোটামুটি একটা লেভেলে আছে মার্কেট। যদি এটা না করে তাহলে তো আর কিছু করার নাই। ওকে, তো I think candle হয়ে যাবে গ্রিন। মার্কেট দেখেন রিয়েল মার্কেট এখানে একটা সিম্পল জিনিস যদি আমি বলি, মার্কেট ভালো নিচের দিকে পড়বে। এখন কেন পড়বে এটার সাইকোলজিটা জাস্ট একটু বুঝুন। যেহেতু রিয়েল মার্কেট এটা বলা যায় এখানে, রিয়েল মার্কেট যেহেতু বলা যায়, আমি যদি একটু লং টাইম ফ্রেমে আগে একটু দেখতে হবে যে পসিবিলিটি কতটুকু আছে। হ্যাঁ সরি, আমি লং টাইম ফ্রেমে যাব, দেন একটু 10 মিনিটে যদি যাই তাহলে পড়ার মায়ের ভাব এখানে পড়বে যতটুকু তার থেকে বেশি আবার উপরের দিকেই উঠবে। তো ক্যান্ডেল কিন্তু মিনিমাম ভালো একটা পজিশনে আছে। দেখেন এইখানে এই যে একটা রেজিস্ট্যান্স লেভেল, এই রেজিস্ট্যান্স কিন্তু ভালো কাজ দিতে পারে আমাদের।
তো আমি এই রেঞ্জটা নিয়েই নিই। এখানে এই যে রেজিস্ট্যান্স যেটা, এটা রেঞ্জ নিয়ে নিলাম আমি। ওকে, ক্যান্ডেলটা মোটামুটি এতটুকু নিলাম আমি, আরও বড় হবে ক্যান্ডেলের নিচ পর্যন্ত নেওয়া যায়, ক্যান্ডেলের এই যে নিচের এই উইক পর্যন্ত। ওকে, দেন এটা একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করাইতে পারি আমরা 10 মিনিটের ক্যান্ডেলে। ওকে, তো নেক্সট ক্যান্ডেল দেখেন, যেহেতু বিগ ক্যান্ডেল আসছে, big, one of the biggest candle, কিন্তু ক্যান্ডেলে কোনো রিজেকশন নেই। এটা দেখেন আমার লজিক মোতাবেক এটা গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে, ভালো কথা, বাট এখন এই লজিকে এইটা আবার গ্রিন হওয়ার কথা, কিন্তু ক্যান্ডেলের নিচে নাই কোনো উইক, উইক দেখা যায় এখানে। দেখেন এই ক্যান্ডেলের নিচে কোনো উইক দেখাই যায় না, দেন মার্কেট এখান থেকে নিচে ফল করতে পারে, তো ইজিলি করবে। ওকে, এখন আসেন একটা জিনিস আপনাদেরকে শিখাই। এখানে দেখেন, যেহেতু রিয়েল মার্কেট বলা যায়, আমরা জানি যে রিয়েল মার্কেটগুলো কিন্তু লিকুইডিটির পিছন পিছন দৌড়ায়। ওকে, সো লিকুইডিটি কয়েক রকমই আছে। দেখেন ট্রেন লাইন যখন থাকে, এইভাবে ট্রেন লাইন যখন থাকে তখন কিন্তু মার্কেটের এই যে পয়েন্টগুলো লিকুইডিটি থাকে। আচ্ছা, আমি একটু আর্ট বোর্ডে নিয়ে আসি। এখানে মার্কেট যখন এন্ট্রি দিবে আমি এন্ট্রি দেখাবো। ওকে, তো আসেন মার্কেট যখন এইভাবে, ওয়েট, ওকে দেখেন মার্কেট ফার্স্ট, এটা আমাদের ফার্স্ট একটা লিকুইডিটি দেখাই। মার্কেট যখন এইভাবে ট্রেন করে উপরের দিকে যায়, উপরের দিকে যায়, দেন আমাদের এই যে এই পজিশনগুলো কিন্তু লিকুইডিটি থাকে। ওকে, এই পজিশনগুলো লিকুইডিটি থাকে। মার্কেট একটা সময় আসবে যে ডিরেক্ট ফল করবে, ফল কইরা এই লো, এই লো, এই লো, এই লো, এই লো লিকুইডিটিগুলো নিবে। ওকে, লিকুইডিটি নিবে, নিয়ে নিচের দিকে আসবে। ফল যে করবে এই ফল আপনাকে বাইং কোনো প্রেশারই দেখাইবে না। সেমভাবে ডাউন ট্রেন্ডে মার্কেট যখন এইভাবে নামে, দেন এই যে হাইগুলোর মধ্যে থাকে লিকুইডিটি, মার্কেট হঠাৎ একটা পুলব্যাক দিয়ে ডিরেক্ট এভাবে লিকুইডিটি নিবে, একদম হাই থেকে লো পর্যন্ত কিন্তু লিকুইডিটিগুলো নিয়ে নিবে। দেন এটা হচ্ছে সেকেন্ড। আরেকটা আছে মার্কেট কিন্তু এরকম রেঞ্জ করে। তো এরকম রেঞ্জিংয়ের ক্ষেত্রে বেশি ট্রাপ হয় মানুষ। যখনই দেখেন যে এইটা একটা আমাদের সাপোর্ট, দেন এইটা একটা রেজিস্ট্যান্স, মার্কেট কী করে ফার্স্ট অফ অল সাপোর্টের থেকে যারা বাই করে তাদের লিকুইডিটিগুলো নেয়, নেওয়ার পর এখানে যখনই ভাবে একটা রিট্রেস দেওয়ার পর যে মার্কেট নিচে আসবে, দেন আবার উপরের যারা এখান থেকে সেল করছে তাদের লিকুইডিটি নিয়ে উপরের দিকে চলে যায়। ওকে, তো এই গেল কয়েকটা কন্ডিশন। এখানে কন্ডিশন 1, 2 আর হচ্ছে এই 3, আমাদের তিনটা কন্ডিশন গেল। ওকে, সেমভাবে এইটার ক্ষেত্রে যদি আমি এইভাবে বলি, অনেক সময় আগে উপরে যাবে দেন নিচের দিকে আসবে। তো ফার্স্ট অফ অল এইখানে লিকুইডিটি আমাদের নিচে, দেন নিচের লিকুইডিটি আবার নিচে, দোনো দিকে লিকুইডিটি নিচে, এইটা আর এটা কিন্তু একদমই সেম। ওকে, আর এইটা আর এইটা একদমই সেম, জাস্ট ট্রেন্ডের আইডেন্টিফিকেশন একটু ভিন্ন হয়। ওকে, তো এখন আসেন এখন আসেন জাস্ট এইখানে মানে ইনস্ট্যান্ট যেই সিচুয়েশনটা হইতাছে, আমি যেটা বলছি যে আপনাদেরকে বলবো এই জন্য আগে বুঝাই দিতেছি যে আপনারা মার্কেটে দেখলেই যাতে বুঝতে পারেন সিচুয়েশনটা ক্লিয়ার। এখন মার্কেট অনেক সময় কি করবে, একসঙ্গে দুইটা লিকুইডিটি দিবে। মার্কেট কি করবে দেখেন, এই সিচুয়েশন এইখানে হয়েছে ইনস্ট্যান্ট, মার্কেট এইভাবে ট্রেন করতেছে ট্রেন করতেছে করতেছে, দেন মার্কেট এইরকম করবে এরকম করবে। তো দেখেন এখন মার্কেটের এই যে একটা পজিশন লিকুইডিটি অ্যান্ড then এই যে একটা পজিশন লিকুইডিটি, তো হইল নি এইখানে আমাদের লিকুইডিটি জমা হয়েছে, দেন এইখানে আমাদের লিকুইডিটি জমা হয়েছে। সো মার্কেট এখান থেকে অনেক সময় কী করে, এটাকে খাওয়ার জন্য উপরে যায়, নিচেরটা খাইয়া মানে এটাকে ক্রস মানে খাওয়ার পরে দেন উপরে যায়। কিন্তু মার্কেট একটু স্মার্টভাবে চিন্তা করে যে আমি যদি নিচের এইটা খাইয়া যাই, যদি নিচের এই সাপোর্টের লিকুইডিটি খাইয়া উপরে যাই, তাহলে আমি পরবর্তীতে নিচে আসার জন্য কিন্তু বেশি লিকুইডিটি পাবো না। দেন মার্কেট কি করে, যখন এইখানে সেলার ভালোভাবে এন্টার হয়, দেন মার্কেট ডিরেক্ট উপরে ব্রেক করে দেয়। এই যে উপরে ব্রেক করলো, অ্যান্ড বেশি বড় হবে না এটা, মিনিমাম ছোট একটা ধরেন উপরে করলো। তো এই যে রেজিস্ট্যান্সের যে সেলারগুলো আছে, এখানে যারা সেল করছে তাদের লিকুইডিটি এখানে নিয়ে নিছে, দেন নিল। এখন মার্কেটের কাছে দুইটা লিকুইডিটি একসঙ্গে জমা হয়, এক হচ্ছে এই লিকুইডিটি ট্রেন লাইন লিকুইডিটি, এক হচ্ছে এই লিকুইডিটি। ওকে, এই দুইটা লিকুইডিটি জমা হয়। তো মার্কেট এখন স্মার্টভাবে কিন্তু এরকমভাবে ফল করবে, এদের লিকুইডিটিও নিবে অ্যান্ড then এই ট্রেন লাইন লিকুইডিটিও নিয়ে নিবে। দেন মার্কেট এখান থেকে কী করবে, এইভাবে ফল করবে ডিরেক্ট। এই ছোট্ট পুলব্যাক এটা দিলে মন চাইলে দেয়, না মন চাইলে দেয় না। তো মার্কেটের কন্ডিশন সেম হচ্ছে। আমি জাস্ট এইখানে যদি একটু দেখাই, এখানে এরকম হওয়ার চান্স আছে অনেক বেশি। দেখেন এখান থেকে এই যে ট্রেন ভাবে উপরে দিয়ে গেছে, যার পরে এখানে একটা ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করছে। তো এই ডব্লিউর নিচে ইকুয়াল লিকুইডিটি আছে আমাদের। সিম্পল বিষয়টা, এটা রিয়েল মার্কেট দেখে বলতেছে, ওটিসি হইলে বলতাম না আমি এরকমভাবে আপনাদেরকে বিশ্লেষণ করে কখনো দেখাইও নেই। জাস্ট এখানে আমার মনে হইতেছে যে এখনই করবে, এখন এটা লং টাইম আরও অ্যানালাইজ করতে হবে। দেন এইটার নিচেও কিন্তু মার্কেটের লিকুইডিটি জমা থাকে। তো এরকম সিচুয়েশনে মার্কেট কী করে দেখেন কত বড় ক্যান্ডেলটা ডিরেক্ট এই পর্যন্ত নামছে। এখন হঠাৎ দেখবেন যে এইটা খাওয়ার জন্য এই পর্যন্ত চলে আসবে ডিরেক্ট। ওকে, কিন্তু যে আমাদের 10 মিনিটের যে মার্কেট, ওইখানে আবার বলতেছে মার্কেট এখান থেকে উপরের দিকে ফল করবে, কিন্তু এখন উপরের দিকে যে যাবে এই জন্য আমাদের আইডেন্টিফাই করতে হবে এই ক্যান্ডেল শেষ হওয়া পর্যন্ত। এই ক্যান্ডেল পারফেক্টলি যখন ক্লোজিং আসবে দেন আমরা ভাবতে পারবো যে নেক্সট ক্যান্ডেল কতটুকু মানে গ্রিন হবে না রেড হবে। যদি গ্রিনও হয় তাহলেও আপনার ছোট্ট ক্যান্ডেলটা গ্রিন হইতে পারে এইভাবে, মানে আহামরি বড় এইরকম বড় গ্রিন হবে না। ওকে, কারণ নিচে লিকুইডিটি আছে, বুঝতে হবে এই লো পর্যন্ত, একদম এই লো পর্যন্ত কিন্তু লিকুইডিটি মার্কেট রেখে গেছে ভাই, যে এই সাপোর্ট পর্যন্ত এ পর্যন্ত আসতে হবে। তো মাঝখানে দেখেন যখনই 10 মিনিটে সেমভাবে আসতেছে মার্কেট। তো এখানে একটা প্যাটার্নও হয়েছে, সিম্পল প্যাটার্ন। ওই প্যাটার্ন হিসেবেও মার্কেট এখান থেকে কি হয়, পরবর্তী ক্যান্ডেল ডাউনের দিকে আসে। কিন্তু আবার প্রাইসও বলতেছে যে এখানে একটা নর্মাল একটা প্রাইস, এটা এই রেজিস্ট্যান্স আছে, এইখানে আসলে মার্কেট আবার এই পর্যন্ত পুরো একটা জোন ধরতে পারেন অথবা অর্ডার ব্লক হিসেবে নিতে পারেন সিঙ্গেল ক্যান্ডেল। এইখান থেকে মার্কেট আবার উপরের দিকে মুভ দিবে। তো রাইট now দেখতেছেন দিতেছে, আর আমি বলছিলাম যে 1 মিনিটের ক্যান্ডেলে ফার্স্ট ক্যান্ডেলই মুভ দিবে। তো দেখেন 1 মিনিটের ক্যান্ডেলে যদি উইক থাকতো নিচে, দেন আমি এই ক্যান্ডেলে এন্ট্রি করতাম, যেহেতু উইক ছিল না দেন এটা অ্যাভয়েড করে দিছি। ক্লিয়ার? ওকে, তো এখন দেখেন যে মার্কেট সেমভাবেই যে এখানে ব্রেকআউট ব্রেকডাউন করলো, দেন মার্কেট এখন কি করে দেখতে হবে, কারণ এখানে আমার কোনো আপাতত ধারণা নাই যে মার্কেট কি করতে পারে। এই ক্যান্ডেল গ্রিনও হইতে পারে, একটা লেভেল গ্যাপ আপ দিয়ে ব্রেক করছে। ওকে, গ্যাপ আপ দিয়ে লেভেল ব্রেক করে গেছে। ওকে, এক ভাই জাস্ট মেসেজ দিছে, ভাই হ্যাঁ ভাই বলেন, যদি কিছু জিজ্ঞাসা করার থাকে বলতে পারেন। ওকে, রাইট now pressure খুবই ভালো আসতেছে। তো আমরা এখানে ওয়েট করব 10 মিনিটের ক্যান্ডেল। ও ভাই, এই ক্যান্ডেলে ডাউনের জন্য 10 মিনিট ট্রেড করতে পারতাম ভাই, ইজি একটা ট্রেড করতে পারতাম। আচ্ছা, ক্যান্ডেল যদি এই ক্যান্ডেল ধরেন যে আমার ওপেনিংয়ে যায়, একবারের জন্য হইলেও ওপেনিংয়ে যায় এবং ক্যান্ডেলের সময় বাইচা থাকে, দেন আমি ডিরেক্ট ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিব। ডিরেক্ট ওপেনিংয়ে গেলেই ডাউনে ট্রেড করে দিব এবং সিঙ্গেল অ্যামাউন্ট। ওকে, তো মার্কেট যখনই যাবে কোন দিকে আগে দেখি, হ্যাঁ এই ক্যান্ডেলের ওপেনিংই সম্ভবত এটা গ্যাপ আপ দিছে। তো দেখি দেখি, হ্যাঁ এই ক্যান্ডেলের ওপেনিংই সম্ভবত। ওকে পারফেক্ট, এই ওপেনিংয়ে গেলেই আমি কিন্তু ডাউনের জন্য ট্রেড করে দিব। এবং আমার মতে 10 মিনিটের এই ক্যান্ডেল দেখেন, 10 মিনিটের এই ক্যান্ডেল জোন এই যে গ্যাপ একটা আপ দিছে, 1 মিনিটের ক্যান্ডেলটা এতটুকু কনফার্ম করছে, যদি মার্কেট এই জোনের ভিতরে থামে তাহলে নেক্সট ক্যান্ডেল 95% পর্যন্ত এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেল দিবে। কিন্তু মার্কেট চাইতেছে সেটা ব্রেক করতে, দেন আমার I think ধারণা যে মার্কেট এইটা ভিতরে ক্লোজিংই দিবে না, এখান থেকে ডিরেক্টলি নিচের দিকে ব্রেক করে দিবে, বাট এটা রেড ক্যান্ডেল হবে। ওকে, 10 মিনিটের ক্যান্ডেলটা রেড হবে। আমার এইটাও ধারণা যে এটার ভিতরেও ক্লোজিং দিবে না, কিন্তু আমি ট্রেডটা করলে এইখান থেকেও করতে পারি, কিন্তু আমি রিস্কটা নিচ্ছি না, কারণ যদি মার্কেট ভিতরে দেয় তাহলে আমি রিভার্সালের জন্য এখান থেকে যাব। ক্লিয়ার? অ্যান্ড যদি উপরে টাইম অনুযায়ী যায় তাহলে আমি এখান থেকে ডাউনের জন্য যাব, আর যদি ভিতরে আসে তাহলে এখান থেকে সিম্পল আমি উপরের জন্য যাব। খুবই simple reason. Okay, then one মিনিটে চলে যাই আমি, দেখি কি করে মার্কেট। জাস্ট এটার উপরে গেলে আরও ভালো, উপর থেকে তো আমি সেফটিতে ট্রেড করতে পারবো। এবং কয় মিনিটের এন্ট্রি দেয় আমাকে আমি দেখি, জাস্ট 10 মিনিটের ক্যান্ডেলটা শেষ হওয়ার আগ পর্যন্ত একটা বার জাস্ট উপরে গেলেই এনাফ, আমি ইজি ট্রেড করে দিব। ওকে, তো আশা করি যে এই কনসেপ্ট বুঝতে পারছেন। এখন দেখেন এটার ভিতরে ক্লোজিং না দেওয়ারই কারণ অনেক। সো বলতেছেন যে ভাই শিখতে চাই আপনার কাছ থেকে, হ্যাঁ ভাই টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হন, জয়েন হয়ে আমাকে মেসেজ দেন। আমার রানিং বেচের কথা যদি বলি, মানে এই মাসেরই 10 তারিখ কিন্তু আরেকটা বেচ স্টার্ট হবে, তো যদি জয়েন হইতে চান ইনস্ট্যান্ট জয়েন হয়ে যান। Okay, pure price action. Okay, so দেখা যাক যে এই ক্যান্ডেলের সাইকোলজি আমাকে এতটুকুই বলতেছে জোনের ভিতরেই ক্লোজিং দিবে না, কারণ মার্কেটের মিনিমাম এই পর্যন্ত। আচ্ছা আমি 1 মিনিট আগে একটু লাস্ট পয়েন্টটা ড্র করি, তাহলে দেখতে পারবো যে অ্যাকচুয়ালি কোন পর্যন্ত আসবে। এটা দরকার নাই, এটা দিয়ে আমি কপি করে দিই, অ্যান্ড এই পর্যন্ত মার্কেটের লাস্ট লোয়ার। ওকে, দেন এই পর্যন্ত। ওকে দেখেন এই, ওকে তো মার্কেট যদি এইটা ব্রেক করে দেয় দেন মার্কেটে ইজিলি এখানে একটা কনফার্মেশন পেয়ে যাবেন আপনি যে মার্কেট কি করবে, এই পর্যন্ত ফল করবে। ওকে, এই পর্যন্ত আসবে। তো আমি যেটা বলছি সম্ভবত মার্কেটের ভিতরে ক্লোজিংই দিবেন, আমি কিন্তু এইখান থেকে ডাউনলোড করতে পারতাম, কিন্তু কেন করিনি? রিজন হচ্ছে মার্কেটে এইটাই বলে যদি ভিতরে ক্লোজিং দেয়, এখানে ওই 1 মিনিটের ক্যান্ডেলই বুঝাই দিয়েছে, ভিতরে যদি ক্লোজিং দেয় তাহলে এখান থেকে মার্কেট উপরের দিকেই যাবে যদি এই ক্যান্ডেল দেয়, কিন্তু মার্কেট চাইতেছে নিচে চাইতে, দেন ভিতরে তো কোনো মতেই দেওয়াই যাবে না ক্লোজিং, দেন এটাকে ব্রেক আউট করে দিবে। দেখ মার্কেট যা মন চায় তা করুক, জাস্ট আমার ক্যান্ডেল জাস্ট এটা হইলেই এনাফ। নিচে আইসা পড়লে দেখছেন আমি যেটা বলছি একসঙ্গে এখানে ইকুয়াল লিকুইডিটি ছিল, এটাকে করছে একদম ফুল ফিল এখানে করছে, দেন এই ট্রেন লাইন নেওয়ার জন্য মার্কেট নিচে চলে আসবে। ওকে, এবং দেখি এই ক্যান্ডেলে তো আর ট্রেড করা যাবে না, কারণ এই ক্যান্ডেল আমাদের কিন্তু ওকে 5 মিনিটেও দেখেন 5 মিনিটেও বিগ রেড কালার ক্যান্ডেল হচ্ছে, এই লিকুইডিটি, দেন এইখান থেকে এই পর্যন্ত লিকুইডিটি, এই লো থেকে যদি আমি এই লো পর্যন্ত নেই, সরি এই লো নেই, এই লো, তো এখানে একটা ট্রেন লাইন হয়, দেন এই সাপোর্ট থেকে এই সাপোর্ট পর্যন্ত একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লিকুইডিটি হয়। তো দেন এই পর্যন্ত আসার জন্যই মার্কেট চাইতেছে। অ্যান্ড 10 মিনিটের ক্যান্ডেল, আরও 5 মিনিট বাকি আছে ভাই। ওকে, আচ্ছা আমি এখানে একটু 5 মিনিট দেখি, 5 মিনিটে তো মার্কেট ইনস্ট্যান্ট আরও নিচে যাবে। আচ্ছা 5 মিনিটে একটা ট্রেড করা যায়, এখান থেকে 5 মিনিটের জন্য আমি ডাউনের জন্য ট্রেড করলাম একটা। 5 মিনিটে আমি কনফার্মেশন পাইনি ভাই, তারপরেও করলাম যে আমার এখানে মনে হইতেছে, কিন্তু 10 মিনিটের অ্যানালাইসিসটা পারফেক্ট ছিল। ওকে, এখানে সিম্পল এই পর্যন্ত যাওয়ার টার্গেট ইজি রাখবে মার্কেট।
ওকে, সো ওয়েট করি এটার জন্য। ভাই যারাই এখানে আমাকে না জিজ্ঞেস করে আমার স্ট্র্যাটাজি সহ আগে দেখবেন। আমি বলি কারো কোর্সের মধ্যে এইভাবে ডিরেক্ট জয়েন হবেন না ভাই। এখন এটা আমার কোর্স হইতে পারে, আপনার হইতে পারে, ওইটা সরি আপনার মানে আমারও হইতে পারে বা অনেক বড় ট্রেডারদেরও হইতে পারে। ডিরেক্ট কখনোই জয়েন হবেন না, আগে তার স্ট্র্যাটাজি দেখবেন, তার বোঝানোর ধরন দেখবেন, সব দেখবেন, দেখার পরে তারপরে জয়েন হবেন। ওকে, তো এখানে টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে মেসেজ দেন, আমি আমার স্ট্র্যাটাজি সহ লিস্ট আমি দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, দেখেন এইখানে 5 মিনিট করছি মানে কিন্তু একটু রিস্ক কি, আমি 10 মিনিটের ক্যান্ডেলের এইখানে ট্রেড করছি, তার মানে এই ক্যান্ডেলেই করছি 5 মিনিটের ট্রেড। দেখছেন 3 মিনিট 3 মিনিট 22 সেকেন্ড, এখানে 3 মিনিট 22 সেকেন্ড বাকি আছে। কারণ এইখানে আমাদের 5 মিনিটের সাপোর্ট, ওই 5 মিনিটের সাপোর্ট আছে, 5 মিনিটের সাপোর্ট পর্যন্ত মার্কেটের একটা টার্গেট থাকবে। এই 5 মিনিটের যদি আমি কনফার্মেশনটা ওইভাবে পাইনি, ওকে, কিন্তু ভাই 10 মিনিটে ভালো কনফার্মেশন আসিল, ওটা ট্রেডটা করি নাই আমি। যাক, ও আপনি যদি গ্রুপে থাইয়া থাকেন ভাই, আপনি আমাকে মেসেজ করেন, আপনি আমাকে মেসেজ করেন, আমি এখনই ইনস্ট্যান্ট আপনি মেসেজ করেন, আমি মেসেজের রিপ্লাই দিয়ে দিচ্ছি। ভাই বারবার সাপোর্ট থেকে রিজেকশন আসতেছে, এই হচ্ছে ভয়, কারণ সাপোর্টে চইলা গেলেই হচ্ছে আরেক সমস্যা, সাপোর্ট থেকে রিজেকশন এসে এই যে গ্রিন ক্যান্ডেল বানায় দেয় অনেক সময়। এটা লস হইলে আমি সঙ্গে সঙ্গে নিব না এন্ট্রি, এটা লস হইলে I think আমি 10 মিনিটের একটা এন্ট্রি প্লেস করব, কিন্তু এইখানে আপাতত করব না। সেফটি মার্জিন পাইছি ভালো ভাই। $3 করে এন্ট্রি নিতেছি, এটার একটা রিজন অনেকে বলবেন আবার বিভিন্ন কথা যে কম এন্ট্রি কেন। আমার আগের এন্ট্রি দেখছেন $1000, আচ্ছা 1 মিনিট জাস্ট আমি নিচে দেখাই দিই। $2000 লাস্ট এন্ট্রি ছিল হচ্ছে আমার শুক্রবারে, সম্ভবত শুক্রবারেই তো ছিল এটা।
হ্যাঁ, শুক্রবারে ছিল। ওকে, আর শনিবারে ছিল হচ্ছে আমার এই এন্ট্রি। ওকে, তো এনাফ, আমার এই মাসে আমি আর বড় কোনো রিস্কই নিব না, সব ছোট ছোট এন্ট্রি দেখবেন। ওকে, আর এটার প্রফিট জাস্ট আমি দেখাই দিই। দেখেন ট্রেড করছি কই, এইখানে ট্রেড করছি, আর মার্কেট ক্লোজিং হচ্ছে এইখানে। কি পরিমাণ ডিপ উপরে গেছে, কারণ এইখানে হচ্ছে যে আমি কিন্তু দুইটাই করছি একসঙ্গে, দুইটা কনফার্মেশন নিছিলাম। বলছি যেহেতু বড় এন্ট্রি অবশ্যই আমি কনফার্মেশন বেশি নিব, কম কনফার্মেশন আমি ট্রেড করবো না, এটা আপনারা জানেন। ওকে, মানে এইখানেই রেঞ্জিং করছে, এইখানে উপরে নিচে যাই না, বাট ক্যান্ডেল ওইটা রেড হইলে এনাফ আমাদের জন্য, আর কোনো চিন্তা নেই। নিচে সাপোর্ট যেহেতু, এই জন্য হচ্ছে এই সাপোর্টটা এসে আবার একটু রেঞ্জ করে ফেলছে, কিছু করার নেই, মার্কেটের সাপোর্টে আসছে, রিজেকশন তো আসবে মাস্ট বি। ওকে ওকে আইসা পড়ছে আমাদের। অ্যান্ড 10 মিনিটে যদি দেখি, 10 মিনিট একদম এই পর্যন্ত যাবে এখন ক্যান্ডেল। তবে এখানে এই রিস্কটা আমি নিব না, কারণ আজকের দিনের আমার এন্ট্রির ছিল 5টা, দেন 5টায় প্লেস করছি, কিন্তু দুর্ভাগ্যবশত দুইটা রিফান্ড করেছে, বাট আমি একটাও বেশি করব না, এন্ট্রি আর করছি না। লাস্ট এন্ট্রি ছিল ওইটা আমার। দেন এইখান থেকে আমি ভাই আরেকটা কথা বলি, আমার স্ট্র্যাটাজি হচ্ছে মানে আমি 40টার লিস্ট আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে, বাট আমার এই ছাড়াও স্ট্র্যাটাজি আছে, বাট এই 40টা শিখাই আপনি মানে মার্কেটে খুঁজা এত পরিমাণ পাবেন, ইভেন হচ্ছে যে মানে করতে পারবেন না, মাথায় কুলাবে না এত স্ট্র্যাটাজি নিয়ে কাজ করলে। তো আমি সবসময় আমার স্টুডেন্টকে বলি, আমার স্ট্র্যাটাজিগুলো থেকে যেইটা সবচেয়ে বেশি ভালো লাগবে তুমি ওইটা নিয়ে ট্রেড করবে। যেমন আমি আমার স্যারের যত স্ট্র্যাটাজি আছে, আমি যার কাছ থেকে অ্যাকচুয়ালি আমার মেন্টর যে, সব কিন্তু আমার মুখস্থ আছে, সব আমার মুখস্থ আছে, কিন্তু কথা হচ্ছে যে আমি সবগুলো ইউজ করি না, সবগুলো ইউজ করি না। রিজন একটাই, কারণ সবগুলো ইউজ করলে কখনো আমি প্রফিটেবল হইতে পারবো না। এই জন্য দুই একটা স্ট্র্যাটেজি আমি ইউজ করি, দুই একটা না আরও বেশি করি, করতে করতে মুখস্থ হয়ে গেছে মানে সবগুলোই।
তো মেসেজ অফ করে রাখছেন না ভাই, মেসেজ অফ করে রাখিনি, আপনি একটু ট্রাই করেন, আপনি মেসেজ দিতে পারবেন। ওকে, আপনি ট্রাই করেন, মেসেজ দিতে পারবেন। আমার চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলের মধ্যেই ডিরেক্টলি আপনি মেসেজ করতে পারবেন ওইখান থেকে, ওইখানে ইউজার আইডি দেওয়া আছে আমার। অ্যান্ড আমার লাইভ স্ট্রিমের নিয়ম হচ্ছে প্রতি সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত থাকতে পারে, অথবা বৃহস্পতিবার স্ট্রিম নাও হইতে পারে। ওকে, সোম মঙ্গল বুধ এই 3 দিন মাস্ট বি আপনারা স্ট্রিমে পাবেন ইনশাল্লাহ। ওকে ওকে, আমি যেটা বলছি এখানে একটু রিস্ক আছে, মার্কেট উপরের দিকে যেতেছে, ভালো কথা। এই ক্যান্ডেলই হয় নিচের দিকে ফল করবে, অথবা মার্কেটের এইখানে সিম্পল সিচুয়েশন এইভাবে হবে, এইভাবে। ওকে, ও এই পর্যন্ত তো এটা যায় নাই, সরি, এটা এইভাবে হবে, মানে এই লিকুইডিটি নিতে হবে মার্কেটের। ওকে, তো রাইট now উপর থেকে রিজেকশন, এইখান থেকে রিজেকশন আসতেছে। আমি কি বলছিলাম, এটা ভিতরে যদি ক্লোজিং দিত তাহলে এখান থেকে মাস্ট বি উপরের দিকে যাইতে হতো, কিন্তু মার্কেট চাইতেছেন উপরে যেতে, দেন এইখান থেকে মার্কেট কিন্তু ডাউনের দিকে ব্রেক ডাউন করে দিছে। ওকে, একদম ক্লিয়ার একটা জিনিস। তার মানে বুঝতেছেন তো আমার কথা, যেহেতু ব্রেক আউট করছে, দেন যদি মাঝখানে এইভাবে ক্লোজিং আসতো, এখান থেকেই তো ক্যান্ডেল না, এইভাবে যদি ক্লোজিং আসতো, দেন এখান থেকে যদি আমি আপার সাইডে ট্রেড করতাম তাহলে কিন্তু সুন্দর মার্কেট এখান থেকে উপরের দিকে চলে যেত।
ওকে, সো এইটা হচ্ছে আমাদের রিয়েল মার্কেট। যাক, রিয়েল মার্কেটে একটা 5 মিনিটের ট্রেড করছি, তো ওইটাই আলহামদুলিল্লাহ প্রফিট। আমি করতে চাই না, কারণ 1 মিনিট একটু যদি যাই তাহলে মুভমেন্ট মোটেও ভালো দেখতে পারবেন না। দেখছেন, এইটা দেখেন নিচে উইকগুলো দিছে, 1 মিনিটের মার্কেটের নিচে অনেক বেশি উইক ক্রিয়েট করছে। সেম সিচুয়েশন এখান থেকে হঠাৎ মার্কেট আসবে, দেখেন ক্যান্ডেলের কোনো অস্তিত্ব নাই, এরকম একটা সিচুয়েশন, ক্যান্ডেলের কিচ্ছু ঠিক নেই। আপনার গুরু কে ভাই? আমার গুরু হচ্ছে ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান আমার মেন্টর। বাংলাদেশি কারো কাছে আমি জীবনও মানে শিখতাম না, কিন্তু আমার ভিতরে এতটুকু আছে যে আমি যেইটা শিখছি আমি ওইটাই শিখাই। আমি অন্য ট্রেডারদের মতো না আউল ফাউল জিনিস নিয়ে ট্রেড করি, শুধু প্যাটার্নে ট্রেড করি। আমার ফুলি স্ট্র্যাটেজি যদি আপনি দেখেন, জাস্ট একটা প্যাটার্ন পাবেন, তাও হচ্ছে ওইটার একুরেসি খুবই ভালো থাকে। ওই একটা প্যাটার্ন আমি ট্রেড করি, আমি প্রায় সময় লাইভ স্ট্রিমে বইলে থাকি, একটা প্যাটার্নে আমি ট্রেড করি, একটা প্যাটার্নই আপনি জাস্ট পাবেন। এই ছাড়া আমি কোনো প্যাটার্নে ট্রেডই করি না, অল পিওর প্রাইস অ্যাকশন। আমি গতকালকেও দেখেন আমার থেকে বেশি ডিসিপ্লিন মেনটেন করতেছে আমার এক স্টুডেন্ট। ওকে, তার নাম আমি বলবো না এখানে, বাট আপনারা টেলিগ্রামে দেখছেন আমি ফরওয়ার্ড করছিলাম, একটু স্ক্রল করলে টেলিগ্রাম উপরে পাবেন। সে মানে এত সুন্দর ডিসিপ্লিন, এটার রিজন আছে, কারণ আমি কোর্স করানোর পরে আমি এইভাবে ছাইরা দিইনি স্টুডেন্টদেরকে, আমি তাকে এই হুমকি দিয়ে দিছি যে, হুমকি বলতে পারেন এটাকে, রিজন কি, আমি বলছি যদি আপনি আমার ডিসিপ্লিনের বাইরে যান তাহলে আমি আপনার সঙ্গে কথা বলবো না, এইটাই হুমকি, আমি আপনার সঙ্গে কথা বলবো না। সো এই যে সে আমার কাছ থেকে শিখছে, সো এই অনুযায়ী আমি যদি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিই তাহলে তো বিষয়টা কীরকম না। তো এই জন্য সে একটা দিনের জন্য ডিসিপ্লিন ব্রেক করে না। দেন প্রতিদিন সে তার প্রফিট কিন্তু সর্বনিম্ন প্রফিট $2 থাকে per day, $2, $3, $4, $5 per day, এইভাবে তিনি মানে সামনের দিকে আগাইতেছে। তো খারাপ কি ভাই, প্রতিদিন। এবং আজকে আবারই দিছে একদিন, মানে অনেক দিন পর আজকে আবার আমাকে লস হইলেও বলে আজকে লস হয়েছে সম্ভবত $2, ওটা স্টপ লস রাখছে। তো এইগুলো সবগুলো নিয়ম আমি বইলা দিছি, আমার মতো পারফেক্ট এইভাবে চলে। ওকে, তো এই হচ্ছে আমার স্টুডেন্ট। আমি কিন্তু তাদেরকে গাইডও করি, যেমন কোর্স যখন শেষ হয় তারপরে হচ্ছে যে শুরু হয় যে এরকম এরকমভাবে ট্রেড করতে হবে।
ইভেন ডিসেম্বরের কোর্সটার কথা যদি আমি বলি, এই ডিসেম্বরে আমি আহামরি একটু সময় দিতে পারিনি, আমার এই বেচের মধ্যে একটু মানে বছরের লাস্ট যেহেতু সময় একটু দৌড়াদৌড়ির কারণে, কাজের প্রেশারের কারণে আমি দিতে পারিনি। বাট ইনশাল্লাহ জানুয়ারি থেকে আবার যেভাবে লাইভে অ্যানালাইজ করবো মার্কেট, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে ইভেন একসঙ্গে ট্রেড করব আমরা, এবং লাইভে যত প্রশ্ন থাকবেই থাকবে ওইখানে আপনারা করবেন, ওইখানে ক্লাস রেগুলার করবেন। ওকে, সে হচ্ছে জানুয়ারি থেকে ইনশাল্লাহ স্টার্ট হবে এবং প্রতি মাসে আমাদের বেচ চালু থাকবে। ওকে, সো রাইট now এখানে একটু জাস্ট আমি দেখি মার্কেট দেখেন ভালো একটা দিছে, ডাজন্ট ম্যাটার, কিন্তু প্রিভিয়াস যদি একটু দেখি যাবে না ভাই মার্কেট এখান থেকে ডিরেক্ট যদি উপরে যাওয়ার হইতো, দেখেন